আসসালামু আলাইকুম। প্রবাসীদের জীবন নিয়ে ছেলেমেলে খেলতেছে বাংলাদেশের শতকরা নাইনটি নাইন পার্সেন্ট ভিসা এজেন্সিগুলো, টিকিট এজেন্সিগুলো। কেন বলতেছি জানেন? তাদের মাঝে সৎ লোক নাই, একশোতে একশোতে সব হচ্ছে অসৎ, দালাল, বাটপার। এই যে বাংলাদেশের মানে বাংলাদেশ থেকে কেউ যদি মধ্যপ্রাচ্য দেশে আসতে চায়, সত্তর আশি হাজার নব্বই হাজার টাকার টিকিট এখনও নিচ্ছে। অথচ আপনি সৌদি আরব থেকে যান, বাহরাইন থেকে যান, দুবাই থেকে যান এবং কাতার থেকে যান, ওমান থেকে যান, সর্বোচ্চ আপনি যদি বাংলা টাকা হিসাব করেন, মানে ডাবল টিকিট আয়নজন বাংলা হিসাব করলে ষাট হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, বা যদি ফাইভে মানে ডাইরেক্ট বিমানে যায় ষাট সত্তর হাজার টাকা পড়ে, এর বেশি না আউট ডান। কিন্তু বাংলাদেশ থেকে আসতে হলে সিঙ্গেল টিকিট লাগে সত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার টাকা। এটার একমাত্র কারণ বাংলাদেশ এম্বাসি মানে ওই যে এজেন্সিগুলা, এরা টিকিটগুলারে বুকিং করে রাখে। মানে যতগুলো এজেন্সি আছে দশটা পাঁচটা করে, মানে যার যার মানে জায়গা এরিয়া অনুযায়ী তার কতটুক মানে পরিচিত, তার কতটুক কাস্টমার আছে ওই অনুযায়ী তারা দশটা বিশটা পঞ্চাশটা টিকিট তারা মানে আগে আগে বুকিং করে রাখে, বুক রাখি। এখন এগুলোর প্রাইস যদি বিশ হাজার টাকা হয়, ষাট হাজার টাকা করে বেচবো। এখন ষাট হাজার টাকা করে বেচলে টিকিট যদি তিনটা চারটা বেচা হয়ে যায়, দশটা টিকিটের দাম মানে উঠতে যায়। পরগুলো বেচা হইলে হইব, নাহলে নাই, বাস এটা সিট খালি জায়গা। তো এখন এগুলো দেখার জন্য অলরেডি সরকার, বর্তমান ইন্টেরিয়র গভর্নমেন্ট সরকার একটা দায়িত্ব নিছে, সেটা হলো যে নতুন করেই যে এজেন্সিগুলো আছে এগুলারে মানে ইয়াতে নিয়ে আসবে, তাদের তত্ত্বাবধানে নিয়ে আসবে বা তারা নজরদারিতে আনবে। এবং যারা ইয়া করবে নতুন করে যে বুকিং করা সিস্টেম এটা বন্ধ করবে, কিন্তু এখনও বন্ধ করে নাই। বুকিংয়ের সিস্টেম টোটালি বন্ধ করতে হবে, এটা অনলাইনে করে দিতে হবে। অনলাইনের ভিতরে আপনার যেই যেই আপনার ইয়া আছে, কি জানি কয়, যাত্রী তাৎক্ষণিক অল মানে অনলাইন থেকে ওই ইয়া থেকে আপনার পাসপোর্টের ফটোকপি, ভিসার সে একটা নাম্বার থাকে, ভিসার পার্সোনাল একটা নাম্বার থাকে, ওইটা দিয়ে কনফার্ম করে টিকিটগুলো বুক করতে হবে। কোনো আগাম পাসপোর্ট ছাড়া, ভিসা নাম্বার ছাড়া কোনো কোনো আপনার টিকিট বুকিং করা যাবে না। তাহলে মোটামুটি এগুলো একটা এর ভিতরে আসবে। আর বাংলাদেশে এত ম্যাজিস্ট্রেট, এত ওই চা দোকানে যায়, ওই ওই দোকানে যায়, ওই দোকানে যায়, অভিযান চালায়। হ্যাঁ, তো এই যে কয়েকটা এজেন্সিতে এ চালাইতে পারে না যে টিকিট কত টাকা নিচ্ছেন, কত টাকা বিক্রি করতেছেন, কত টাকা আপনাদের ক্রয় মূল্য, বিক্রয় মূল্য। হাতে নাতে দুই চারটা কাস্ট প্যাসেঞ্জার ধরেন, কি খালি প্রবাসীদেরকে খালি মেনটেন্যান্স পাঠাও, মেনটেন্যান্স পাঠাও, রেমিটেন্স পাঠাও, হ্যাঁ।